তুমি আছো? তুমি সাথে আছো? বিষয়টা বলেন।
হ্যাঁ, আজকে মহরম, আজকে মহরম আজকে উত্তোলিত হলো। আমাদের প্রতি বছর মহরম হয়, এবছরও ওভাবে মহরম হয়েছে। আমাদের গাজলের মাটি খুব শান্ত প্রিয় মাটি, হিন্দু মুসলিম সবাই ভাই ভাই। আমরা উৎসব যার সবাই মিলে আমরা মহরম সবাই একে সহযোগিতা করি। আমাদের গাজলের মাটি খুব ভালো শান্তপ্রিয় মাটি। প্রতি বছর মহরম যেভাবে হয় এভাবে কিন্তু ভালো করে মহরম হয়েছে।
এই এখানে কটা দল একত্রিত হয়েছেন?
এখানে দল, আমাদের দল মোটামুটি এখানে দল আমরা গুনতি করে দেখলাম বারো থেকে চোদ্দোটা দল আছে।
কোথায় কোথায় থেকে আসছে?
আমরা প্রথমে সরকার পাড়ায় আমরা খেলি, সরকার পাড়া হয়ে আমরা রাঙাভিটা যাই, রাঙাভিটা থেকে আমরা গাজল করবলা, গাজল করবলা হয়ে আমরা থানাতে খেলে আমরা এখানে সমর্থন করি।
কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, ভালো লাগছে। মানে প্রতি বছর যেভাবে আমাদের মহরম হয় সেভাবে কিন্তু উৎসব হলো।
মানে শান্তিপূর্ণভাবে।
শান্তিপ্রিয় এলাকা আমাদের, শান্তপ্রিয়ভাবে আমাদের মহরম।
আপনার নাম?
আমার নাম মনিরুল রহমান।
মনিরুল রহমান। হ্যাঁ। কাদের উদ্যোগে হচ্ছে এটা?
মহরম আমাদের পর্বপুরুষ চলে আসছে।
আমাদের হাসি হোসেনের জন্য। এই কারবালার দিন আমাদের সব দিনের জন্য আগেও হয়েছে, এখনো হচ্ছে। এটা আমরা চিরদিন চালিয়ে আসছি, চালিয়ে যাব। হ্যাঁ,
এটা কোথাকার দল?
এগুলা আমাদের বিভিন্ন জায়গারই দল আছে, গাজল থানারই দল আছে, কিছু বাইরেরও দল আছে।
কতগুলো দল আছে এখানে?
এখানে মোটামুটি আট থেকে দশখানা দল আছে।
দল আছে। কোথায় কোথায় আপনার খেলা করছেন?
এটা আমাদের গাজল সরকারপাড়া থেকে রাঙ্গাভিটার এটা আমাদের একটা পরম্পরা আছে আর কি, সে পুরাতন আমাদের এটা বস্তু। হ্যাঁ, এই সরকারপাড়া থেকে রাঙাভিটা মিল হয়, রাঙাবাটা থেকে সরকারপাড়া মিল হয়, মিল হয়ে তারপরে আমাদের কারবালার যেটা মাঠ আছে সেই মাঠে আসা হয়। হ্যাঁ, এই আপনার ভিতর বাজারে যে কলা বাজারের নাম করা আছে, যেটা মন্দিরের পাশেই আমাদের আগে ছিল, পরে মন্দির হলো, ওটা নিয়ে অসুবিধা নাই, সবাই আমরা মিলেমিশে কাজ করে যাই, অসুবিধা আমাদের কোনোদিন হয়নি, না কোনোদিন হবে।
মাঠটা কোথায়? কিভাবে পালন করলেন এই দিনটি?
ভালোভাবেই কাল পালন হলো, খুব সুন্দর হয়েছে, কোনো অসুবিধা নাই, প্রশাসন আছে আমাদের সঙ্গে, হ্যাঁ, সবকিছু ঠিকঠাকই চলে।
ভালোভাবে, এটা কি সরকার পাড়া ও কমিটির উদ্যোগে?
হ্যাঁ, এটা আমাদের সরকার পাড়ার কমিটির উদ্দেশ্যে হচ্ছে।
এর উদ্যোগে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে রিয়াজুল শেখ।
রিয়াজুল শেখ।
হ্যাঁ,
কোন পদে আছেন?
আমি আছি সহ সেক্রেটারি।
সহ সেক্রেটারি।